বাংলাদেশের একজন খুব ভালো মানের সেলিব্রিটি বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান, হঠাৎ করে তার বউ ফেসবুকে পোস্ট দিছে যে আমার স্বামী সেই বিমান বালাইয়া রোস্টের সঙ্গে পরকীয়া প্রেমে আসক্ত। পোস্ট দিয়ে কিছুক্ষণ পরে ডিলিট করে দিয়েছে। পুরো মিডিয়া তোলপাড় যে ইসলামী ভক্ত পরকীয়া প্রেমে আসক্ত, পরকীয়া প্রেম চালাচ্ছে, কেউ কথা বলে না। পরিষ্কার করে কথা বলতে চাই, পরকীয়া প্রেম আবুল মফিজ কুদ্দুসের জন্য যখন যেমন হারাম, আবু ত্বহা আদনান আব্দুস সালাম যুক্তিবাদীর জন্য তেমনি হারাম। কথা কন না কে? রে হালাল হারাম পার্থক্য কি হুজুর দেখে হয়? হালাল সবার জন্য হালাল, হারাম সবার জন্য হারাম। কিন্তু তার যে স্ত্রী পোস্ট দিয়েছে তাকে বলতে চাই, তুমিও দুই নম্বর স্ত্রী, প্রথম স্ত্রীকে বাদ দিয়ে প্রেম করে পরকীয়া করে তুমি বিয়ে করেছো। শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কষ্ট দেয় পরবর্তীতে একই কষ্ট তাকেও পেতে হয়। তুমি দুই নম্বর তিন নম্বর ঘুরতেছে। তবে আবু ত্বহা আদনানকে বলতে চাই, আপনি অন্যায় করবেন, পুরো জাতির ভেতরে আলেমেরা কলঙ্কিত হবে না। প্রয়োজন হলে দুইটা বিয়ে করেছেন, আরো দুইটা করেন, চারটে পর্যন্ত শরীয়তে জায়েজ আছে। দয়া করে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করে আলেমদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না। আর রংপুরে এক স্বামী বউয়ের জন্য উপহার কিনে বাড়িতে নিয়ে গেছে, সকাল সকাল উপহার দেবে, ঘরের দরজায় যায় দেখে দরজা লাগে দেওয়া, ডাকে খোলে না, জানলা খুলে দেখে তার বউ আর একটা ছেলের সঙ্গে পরকীয়া প্রেম ভালোবাসা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা, ঘরের দরজা জানলা লাগিয়ে দিয়ে একজনের বউ আরেক ছেলের সঙ্গে জিকির করে, তাসবিহ পড়ে, তারাও সেখানে পরকীয়া প্রেমে আসক্ত। আজকে পুরো জমিনের ভেতরে স্বামীকে ভালো লাগে না, ভাবি দেওরের সঙ্গে প্রেম প্রীতি, পরকীয়া প্রেমে আসক্ত। বউ ভালো লাগে না, দুলাভাই শালীর সঙ্গে প্রেম করে। এরকম পরকীয়ার সমস্যা ভাইরাস আমাদের দেশে আছে না নাই? সুতরাং মনে রাখেন, ইসলাম যেটাকে হারাম করেছে সবার জন্য হারাম। হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলা ইমানের অংশ। তবে বলতে চাই, সাধারণ লোক অন্যায় করলে যত প্রচার হয়, আলেমেরা ওই অন্যায় করলে বেশি, অন্য দল অন্যায় করলে যতটা প্রচার হয়, ইসলামী দল যদি তার চেয়ে কম অন্যায় করে, তার চাইতে মিডিয়াতে বেশি প্রচার হয়। তার কারণ মিডিয়া চায় না যে ইসলামী দলের সুনাম জমিনের ভেতরে অটুট থাকুক। অশ্লীল জিনা ব্যভিচার চলতেছে, সাধারণ মানুষ যদি করে খুব একটা হইচই হয় না, কিন্তু কোন হুজুরের বিরুদ্ধে যদি ঘটনা বাড়ায় বিপদ আছে না নাই? তাহলে রসুলের জীবন সিরাত মানা কি ফরজ? কয়টা কারণ বলছিলাম? তিনটে। তার মধ্যে প্রথম কারণ, নবীজির জীবনের মধ্যে দিয়েছে আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ। মুখস্থ করেন, এক নম্বর শ্রেষ্ঠ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনের মধ্যে আল্লাহ তাআলা তিনটা কারণে নবীজির জীবন মানাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তার মধ্যে এক নম্বর কারণ হলো নবীজি হলো শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর কারণটা কি? এই জন্য আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ বোঝার চেষ্টা করো। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, আমি কোন নবী রাসূলকে চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমার নবী সম্পর্কে বলেছি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীরা আম্মা জান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মা জান মায়েশা সিদ্দিকা, আপনার কাছে জানতে চাই, দয়া করে বলেন তো দেখি আমাদের নবীজির চরিত্রটা কেমন ছিল। আম্মা জান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান ডাক দিয়ে বলে, তাহলে ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। পবিত্র কোরআন ছিল যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল জীবন লাইফ ছিল তা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনকে মেনে চল আল্লাহ তিনটা কারণে ফরজ করে দিলেন। প্রথম নম্বর শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র, আর তিন নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার নবীজিকে দুনিয়ার ভিতরে আল্লাহ রহমত স্বরূপ প্রেরণ করলেন, কিন্তু নবীজি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজি দুনিয়ার মধ্যে এত বড় এতিম ছিলেন, এইরকম এতিম দুনিয়ার মধ্যে অন্য কেউ ছিল না। এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এতিম হলেন আমাদের নবী। কিন্তু আমার প্রশ্ন হলো, জন্মের আগেই নবীর বাবা মারা গেছেন, জন্মের কিছুদিন পরে মা বিদায় নিয়ে চলে গেলেন, কিছুদিন পরে দাদাও বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার চাচার কাছে, চাচাও জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। নবীর মতো এত বড় এতিম দুনিয়ার মধ্যে কেউ ছিল না। আমাদের নবীর উপাধি হলো হাবিবুল্লাহ, ইব্রাহিম নবীর উপাধি ছিলেন খলিলুল্লাহ। হাবিবুল্লাহ তাদেরকে বলা হয়, খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় আল্লাহ নিজেই যাকে ভালোবাসে।
তবে একটা কথা আমি আপনাদের মেসেজ দিয়ে বলতে চাই, নবীদের সিরাত মানা যদি ফরজ হয়, ওই নবীর তরিকায় রাষ্ট্র মদিনার কায়দায় বাংলাদেশ পরিচালিত হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। তাহলে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের পক্ষে আমরা সমর্থন দেবো ইনশাআল্লাহ। এখন আবার হয়তো অনেকে মন খারাপ করবেন, হুজুর চলেই যাবেন, আবার ভোটের কথা বলতেছেন কেন? না, আমি আপনাদেরকে আজগুবি কোনো কথা বলবো না। আমার বাড়িতে যেই কোরআন আছে, ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে। আপনাদের এই দুপচাঁচিয়ার কোরআনে নাও থাকতে পারে। কি আছে? আছে। আচ্ছা কি আছে আমি কি একটু বলবো? আল্লাহর কোরআন বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আল্লাহ বলেছেন আপনি যেই লোককে ভোট দেবেন, ওই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি মসজিদ মাদ্রাসা করে, ভালো ভালো রাস্তাঘাট করে, জনগণের কল্যাণে কাজ করে, ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনারা ওই লোককে ভোট দিয়ে সমর্থন করার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাদের আমল নামার ভেতরে লিখে দেবে। আরো জোরে বলেন। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেন আপনি যেই লোককে ভোট দেবেন, ওই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, রাস্তার রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজের ভেতরে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, আলেমদেরকে জেলে বন্দি করে, ইসলাম বিরোধী কাজ করে, ওই নেতা এমপি মন্ত্রী হয়ে অন্যায় অপকর্ম কুকর্ম করার কারণে যে গুনাহ হবে, আপনি ওই লোককে ভোট দিয়ে সংসদে পাঠানোর কারণে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমলনামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নামও হতে। আমি আপনাদের বলবো না যে নূর মোহাম্মদ ভাইকে ভোট দেন, এই ওয়াজ আমি করব না। আমার কথা সোজা, যেই লোক ভোট দেবেন ওই লোক যদি ভালো হয়, ভালো কাজ করে, আপনি সওয়াব পাবেন। ওই লোক খারাপ কাজ করে, চাঁদাবাজি করে, অন্যায় করলে তার একটা গুণের অংশ আপনি কবরে পাবেন। আমরা ভোট দিয়ে কি গুনার ভাগীদার হতে চাই? কিন্তু আমাদের বাংলাদেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ নীতিবান এমন একটা মানুষকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে আগামী নির্বাচনে পার্লামেন্টে কোরআন কায়েম হবে। সুতরাং আগামীতে বাংলাদেশে রায় দেওয়ার মাধ্যমে কোরআনকে পার্লামেন্টে পাঠায়া রসুলের তরিকায় কোরআন দিয়ে মদিনার মতো বাংলাদেশ পরিচালিত হোক, তাদের পক্ষে থাকতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে আলোচনার মাধ্যমে যে মেসেজটি দিতে চেয়েছি, রসুলের জীবনের সিরাত মানা কি? আরো জোরে বলেন। তাহলে রসুলের পুরো সিরাত ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, প্রতিটা সেক্টরে আমরা মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ। যেই নবীর তরিকায় মসজিদে ইমাম চলবে, ওই তরিকাতে দেশও চলবে। আল্লাহ তাআলা আমাদের প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় কোরআন এবং রসুলের আদর্শ মেনে চলার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। এতটুকু কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া আছে, বিশেষ করে আপনাদের গোবিন্দপুর ইউনিয়ন শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এত সুন্দর একটা আয়োজন করেছে, আপনারা খুশি না বেজার? অন্য দলের ছেলে পেলে যাত্রা করে, গান করে, কনসার্ট করে, এরা এগুলো না করে আজকে সিরাতের আলোচনার আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ বলেন। ইসলামী ছাত্র শিবিরকে এই বাংলাদেশে আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। যাদের রক্ত এই জমিনে ঝরেছে, যেই সংগঠনের ভাইয়েরা শহীদ হয়ে গেছে, আমরা বিশ্বাস করি আগামীতে ইসলামী ছাত্র শিবিরের ভাইরাই এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য হাল ধরবে ইনশাআল্লাহ। অনেকেই উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমাদের বগুড়া জেলা পশ্চিম শাখার সম্মানিত নবনির্বাচিত সেক্রেটারি নতুন আমাদের প্রিয় ভাই সাদ্দাম হোসেন সাব্বির, আল্লাহ তাআলা তাকে কবুল করেন, অন্যান্য ভাইদের কবুল করেন, সভাপতিকে কবুল করেন। আমার প্রিয় ব্যবসান মুরব্বী মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচার কাছে দোয়া আছে, আপনাদের সবার কাছে দোয়া আছে। আল্লাহ যদি চায় আবারও দেখা হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।